বাংলাদেশের সবচেয়ে সুন্দর গ্রাম হচ্ছে পানতুমাই। নয়নাভিরাম, নান্দনিক, অপূর্ব, হৃদয়স্পর্শী সবগুলো শব্দই এই নামের সঙ্গে লাগালেও এর সৌন্দর্যের বিশ্লেষণ শেষ হবে না। বাংলাদেশে যে এত চমৎকার একটি গ্রাম আছে তা অনেকেরই অজানা। রূপের শহর, রূপের নগরী বলে অনেক শহরেরই খেতাব আছে, কিন্তু বাংলাদেশের মতো ছোট একটি দেশের ছোট্ট একটি অনিন্দ্য সুন্দর গ্রামের কোনো খেতাব নেই। বাংলাদেশের কোল ঘেঁষে প্রতিবেশী ভারতের মেঘালয়ের গহীন অরণ্যের কোলে বাংলাদেশের বুকে নেমে এসেছে অপরূপ এক ঝর্ণাধারা, যার কুলকুল ধ্বনি মনকে দুলিয়ে দেয়। ঝর্ণাটির স্থানীয় নাম ফাটাছড়ির ঝর্ণা। কেউ কেউ একে বড়হিল ঝর্ণা বলে ডাকেন। ঝর্ণাটি প্রতিবেশী দেশ ভারতের মধ্যে পড়লেও পিয়াইন নদীর পাড়ে দাঁড়িয়ে খুব কাছ থেকে উপভোগ করা যায় ঝর্ণাটির অপরূপ সুধা। পাশেই বিএসএফের ক্যাম্প। বড়ই গাছের সারি দিয়ে এখানে দুই দেশের সীমানা ভাগ করা। এখানে বিজিবি থাকে না, তাই সীমানার কাছাকাছি যাওয়া বিপজ্জনক। কাছাকাছি না যেয়েও আপনি ঝর্ণাটির সৌন্দর্য উপভোগ করতে পারবেন প্রাণ ভরে। সিলেট জেলার পশ্চিম জাফলং ইউনিয়নের একটি গ্রাম পানতুমাই। এটি ভারত সীমান্তের মেঘালয় পাহাড়ের পাদদেশে অবস্থিত। এই গ্রামকে অনেকে পাংথুমাই বলে ডাকে, কিন্তু এর সঠিক উচ্চারণ পানতুমাই। পানতুমাই গ্রামের অন্যতম বৈশিষ্ট্য হল পাহাড় ঘেঁষা আঁকাবাঁকা রাস্তা। আঁকাবাঁকা পথ পাড়ি দিয়ে সহজেই হারিয়ে যাবেন প্রকৃতির মাঝে। গ্রামের শেষে পাহাড়ি গুহা থেকে হরিণীর মতোই লীলায়িত উচ্ছল ভঙ্গিমায় ছুটে চলেছে সঠিক নাম না জানা ঝর্ণার জলরাশি। ছিটকে পড়ে মেলে ধরেছে তার রূপের মাধুরী। ভ্রমণ পিয়াসু মানুষদের ঝর্ণার কাছাকাছি যাওয়া নিষেধ। অনেক আগে ঝর্ণার কাছে যাওয়াও যেত। ঝর্ণার পানিতে নেমে গোসলও করা যেত। সেই সময় বিএসএফের ক্যাম্প ছিল না। কিন্তু বাঙালি আর খাসিয়া মারামারি হওয়ার কারণে এখন ঝর্ণার কাছাকাছি যাওয়া নিষেধ। তবে নিরাপদ দূরত্ব রেখে এর অপরূপ সৌন্দর্য অবলোকন করা যায়।